পানিটা কোনো রকম যেভাবে পারস এই পানিটা খাওয়াবি। পানিটা খাওয়াইলে এই পানি পেটে যাওয়ার লগে লগে মনে কর তুই যা।
খাওয়াই দিবি, আবার দেখিস বলে তুই মুখে দিস না। তোর বাপে কি বলছে শুনোস নাই?
কি ব্যাপার জামাই,
আব্বা, আপনি যেই পানিটা আমারে খাওয়াইছেন না,
পানিটা খাও।
এই কথা সব মারো।
শোনো জামাই, কিরে শাশুড়ির তো থাপড়ে এমন আমি শাশুড়ি এখন থাপড়ে।
কি ব্যাপার গায়ে হাত তুলো কেন? কেন
তুমি মা
কথা কস? কি হয়েছে বাবাজি? ভালো একজন কবিরাজ আছে আমার পরিচিতই, এর কাছ থেকে যারা পানি পড়া আনে তাবিজ কবজ আনে না, অনেক পানি কিন্তু খুব মারাত্মক পানি।
হুম
ভুলেও যদি খালি অন্য কেউ মুখে দেস, মানে যার নামে কইরা আনছি তারই খাইতে।
এখন আবার কে আসলো? কি রে তুই হঠাৎ করে
আর বইলো না মা, তোমার জামাই আজকে সকালে আমার অনেক মায়ের দৌড় করছে। আমি এই জামাইয়ের সংসার করুম না, ও কোনো খরচাও দেয় না।
কি বলছ এসব? তুই আগে বলবি না আমার এসব কথা?
আমি চাইছিলাম আম্মা ওর সংসারটা করতে নিজের মতন কইরা, কিন্তু এগুলো আমি কিছুই করতে পারতাছি না। ও খালি ওর বাপ মার বুদ্ধি শুনতাছে, ঘরে কিছুই খরচাও দিতাছে না।
ঠিক আছে তুই এখানে বস, আর আমি দেখতেছি তোর বাপের ডাক দি, তোর বাপের লগা কথাগুলো আগে শেয়ার করি, দেখি তোর বাপে কি বলে। এই কই তুমি, এদিকে আসো।
কি হয়েছে?
কি হয়েছে?
কখন আইসস?
এখনই আসলাম আব্বু।
জামাই কেমন আছে?
ওর কথা আর তুমি বইলো না,
কেন কি সমস্যা?
আসো বসো বলতাছি। আজকে সকালেও আমারে মারধর করছে, সংসারে কোনো খরচা দিব না, মানুষের কথা শুনবো, যা আসে তাই করে, কোনো কথাই শোনে না আমার।
তো এরকম করে কেন জিজ্ঞেস করস না?
জিগাইলেই মারে,
তুই কি করস? তুই দিতে পারস না কয়টা বালা বালা করি?
আর এরকম শুকাইতেছস কে?
আমার তো খাইতেই দেয় না,
খাইতে দেয় না মানে বাজার হাট করে না,
কিচ্ছু করে না, কইলেই মারে। ওর অত্যাচার আমার আর ভাল লাগতেছে না আব্বু।
নেশাপানি করে নাকি?
আমি তা জানি না। বউ তুমি এক কাজ করো, ওর থেকে আমার ডিভোর্স করায় দাও, আমি ওর লগে আর সংসার করতে পারবো না। এরকম করলে একটা মেয়ে আর সহ্য করতে পারে না, পরে তো আমি মরেই যাবো গা।
আমি কিছু বুঝি না, আমার মাথায় কিছু ঢুকে না। তুই আবল তাবল কথা কস কে? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, ডিভোর্স কি মানে ডিভোর্স তো বললেই হয়ে যাবো, কিন্তু দেখা গেল যে ডিভোর্সের পরে আবার আরেক জায়গায় বিয়ে বলি, ওই জামাই যদি এর চেয়ে খারাপ থাকে তখন কি আবার ডিভোর্স দিয়ে আবার আরেকটা বিয়ে ববি, আবার ওই জামাইয়ের যদি এরকম খারাপ থাকে তো ওইটা ডিভোর্স দিয়ে আবার বিয়ে ববি। এইভাবে তো আস্তে আস্তে বিয়ে বইতে বইতে দেখা যাবো একশোর উপরে বিয়ে হয়ে যাবো তোর।
তাহলে আব্বু আমি কি ওর মায়েরই খামু খালি? তা তুমি একটা কিছু কইরা দাও, আমি আর পারবো না।
শালার পুত্রে এবার জানা বাইলা করে একটা পিঠা দিতে হবে, তাহলে শিক্ষা হবে।
আমার ভালো করে দেনি, ভালো করে একটা পিঠা দিতে হইব। এই মার ধর করে পিঠায় পাঠায় সংসার হয়, বেদ্য বাক্কল। শোন এদিকে আয়। শালা বলত, ওদিকে তাকা।
আমার কাছে ভালো একজন কবিরাজ আছে, আমার পরিচিতই। এর কাছ থেকে যারা পানি পড়া আনে তাবিজ কবজ আনে না, অনেক কাজ হয়। আমি যাবো একটু পরে, যায়া এর লগে কথা কমু, কথা কয়ে দিই হ্যাঁ কি দেয়, তারপর আয়া তোরে দিতেছি আমি। জানার মতো এই যে সিধে হইব না, তুই যদি কষ্ট বস বইব, যদি কস খাড়াও খাড়াইব, যদি কস দৌড় দাও দৌড় দিব। আর যদি মনে করে ব্যাগটা ধরে কস না যে মনে করে এটা কোলবালিশ, কইব হয় এটা কোলবালিশ। ঠিক আছে, এরকম শিক্ষা দিয়ে তুমি এবার তুই টেনশন করিস নাই। খাবার দাও মেয়েরে, কয়দিন ধরে মনে হয় খায় না, দেখছো চেহারাটা কেমন শুকায় গেছে।
আয়
যা ভিতরে যা, চল আমরা একসাথে খাই,
আয় ভিতরে আয়। সারা পথে মেয়েটারে মারি আর কিছু রাখে নাই।
খাবার দাও একসাথে খাই।
আল্লাহ গো, কি জোরে বাইরে শুরু করছে। হুম, আব্বু আসছে,
ও বাসা তো কেউ নাই, ভয় নাই, চাপ।
বসো।
শোন, এই পানি কিন্তু খুব মারাত্মক পানি, ভুলেও যদি খালি অন্য কেউ মুখে দেস, মানে যার নামে কইরা আনছি তারই খাইতে হইব, অন্য কেউ খাইলে মনে কর ভুলে তুই একটু পানি খাই ফেলালি, কোনো রকম যদি খালি গলার ভিতরে যায় লগে লগে মনে কর এরকম।
হুম
খবরদার। এই যে আপনি তো আবার জিবলা বড় চুদালিয়া মুখে দেন না আবার, পরে ওই দুম্বার মতো শরীরটাকে ধর। এই পানিটা কোনো রকম যেভাবে পারস এই পানিটা খাওয়াবি। পানিটা খাওয়াইলে এই পানি পেটে যাওয়ার লগে লগে মনে কর তুই যা কবি, তুই যদি কর যে তোমার যা টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি আছে সব আমার নামে লেখা দাও, লগে লগে লেখা দিব। তুই যদি কর যে তুমি এখানে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকবো। তুই যদি কর তুমি দৌড় দাও, দৌড় দিব। তুই যদি কর এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়বো। মানে সোজা কথা, টিভির যেরকম রিমোট থাকে না, এরকম রিমোটের মতো তুই যা কবি সাথে সাথে তাই করবো, মিস করবি না।
ঠিক আছে আব্বু, তুমি যা বলছো যেভাবে বলছো সেভাবে আমি করবো।
ঠিক আছে, তুই কেন বাসায় যাবি?
ওর এইখানেই আনায় আমি খাওয়াই।
তাইলে আনা, তুই খবর দে। এই
কি বলো, কথাগুলো কি সত্যি?
সংসার করছি হুদা কামে, এটা রেলে এটা রেলে সংসার না করে আলা একটা গরু কিনলো কাম হইতো। যা ভিতরে যা, যা মেরে ফোন দে একটা।
যাক, এবার আমি পানিটা ওরে খাওয়াই, ফোন দিই ওরে, তারপরে আমার ইশারাই তোমার আমি নাচামু। চান্দু, হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো? একটু তাড়াতাড়ি আসো তো আম্মুর বাসায়, আব্বু একটু অসুস্থ, এমার্জেন্সি, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো। এবার তোমাকে আমার ইশারায় নাচাবো, দেখি আসছি কিনা।
কি ব্যাপার, বাসার গেট খোলা বুঝলাম না।
সব কই ওরা?
কি রে, তোর জামাই না ফোন দিলি, আসার কথা আসে নাই?
আম্মু ওরে ফোন দিছি, বলছি যে আব্বু অসুস্থ, তাড়াতাড়ি চলে আসবো, তুমি চিন্তা করো না।
শোন, আসার সাথে সাথে পানিগুলো খাওয়াই দিবি, আবার দেখিস ভুলে তুই মুখে দিস না। তোর বাপে কি বলছে শুনোস নাই?
আরে সব আমার মাথায় আছে, আমি এই পানি খামো না তো, ওরেই খাওয়ামো। ও নগদ আমার কথার তালে তালেই নাচবো, আমি যা চাম তাই দিব, টাকা পয়সা যেইটা ও আমার কথাই শুনবো। আব্বু বলছে না, তুমি চিন্তাই করো না, খালি আসুক।
কথাগুলো যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
দেখ তোকে আইসে।
মনে হয় তুমি জামাই আছে, দাঁড়াও আমি দেখতেছি। আম্মু পানিটা তুমি রাখো, গেট তো খোলাই, তুমি চলে আসছো?
হ্যাঁ, আব্বা কই? আব্বা নাকি অসুস্থ?
হ্যাঁ আব্বু ভেতরের রুমে, তুমি বসো।
উফ, অনেক গরম, এত গরম তোমাদের বাসায় এসি নাই?
আচ্ছা বলছো গরম, তুমি দাঁড়াও আমি পানি নিয়ে আসতেছি, দাঁড়াও। নাও পানিটা খাও।
তুমি একটু খাও,
সমস্যা নাই, আমি পানি খাইছি, শরবতও খাইছি,
তুমি একটু খাও।
প্রবলেম নাই তো, তুমি খাও না, পুরোটা শেষ করো।
পানিটা অনেক টেস্ট,
আমি এনে দিচ্ছি যে এই জন্য।
আসলে পানিটা অনেক টেস্ট।
হুম,
গলার মধ্যে কেমন জানি লাগতেছে আমার।
কেমন লাগতেছে?
ইস,
কি হয়েছে তোমার?
পানিটা খাওয়ার পরে না গলার মধ্যে জানি কেমন লাগতেছে, আর মাথাটা না ঝিমঝিম করতেছে।
বসো তাইলে, বসো। যাও তো গ্লাসটা রেখে আসো তো একটু।
কি বুঝি নাই,
বলছি গ্লাসটা একটু রেখে আসো
কোথায় রেখে আসবো?
কিচেনে। কাজ হয়ে গেছে। কই আসো না।
কি কিছু বলো?
বলছিলাম কি, ফ্লোরটা কি ময়লা দেখছো, একটু ঝাড়ু দিয়ে দিবা?
আমার আমি কিছু বুঝতে পারতেছি না আসলে, আমার কেমন জানি লাগতেছে।
কেমন লাগতেছে?
ইস, কেমন জানি লাগতেছে, খারাপ লাগতেছে অনেক।
আচ্ছা একটু ঝাড়ু দিয়ে দাও, যাও তো।
ওই ফ্লোরটা ঝাড়ু দিয়ে দিতাম।
হ্যাঁ ওই যে ঝাড়ু ভেতরে।
বলো আর কি কি করতে হবে?
ঝাড়ু থুয়ে আসো। ওই রুমে কিছু জামা কাপড় অগোছালো, এগুলো একটু ভাঁজ করে দাও, নিয়ে আসো যাও। কাজ হয়ে গেছে। আব্বু আম্মু কই আছে, এদিকে আসো।
কি হয়েছে রে? জামাই এসে
কাজ হইয়া গেছে।
তাই নাকি?
ও আমার ইশারায় নাচতেছে। পানি ধুয়ে আসতে বলছে, ধুয়ে আসছে। ঘর ঝাড়ু দিতে বলছে, দিছে। এখন জামা কাপড় ভাঁজ করার জন্য পাঠাইছি, করতাছে।
বাস এবার
সত্যি বলতেছ?
হ্যাঁ
শোন, বাসায় যায় কি করবি জানোস? তোর জামাইয়ের যত সয় সম্পত্তি আছে না, এগুলি সব তোর নামে লেখাই লবি, আর অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করাবি, ঠিক আছে? এরপর যদি উত্তর বাড়িতে বাইর করে দিবি, মনে থাকবো?
মনে থাকবো।
ঠিক আছে। কই অনেক
জামা কাপড় ভাঁজ করতে গেছে,
বুঝতে পারে নাই তো? ঠিক আছে। এই শোনো, জামাই সয় সম্পত্তি সব লেখা লইয়ে লইলে তারপর জামাই আমরা বাইর করে দিই। তোমার ভাইয়ের পোলা আছে না একটা, যেটা ওই যে অস্ট্রেলিয়া থাকে, ওই না ওরা বিয়ে করতে চায়, ওর কাছে ওরা বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো। হ্যাঁ আর শোন, তোর বাপে যা যা বলছে মাথায় রাখিস কথাগুলা।
চলো।
মাথায় থাকবো।
এই প্রথমে সম্পত্তিগুলি আগে লেখা লবি, তারপর ওর অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করাবি, করায়া তারপর ওরা যে ঘরের সমস্ত কাজকর্ম করাবি, আর তুই রাজধানীর মতো পা উঠায়া বয়া বয়া খাবি, হাত পা টিপাবি, তারপর যদি কাম লাথি দা বাড়িতে বের করে দিবি।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না আব্বু, এবার ওরা বুঝাম। হুম
তোর জামাই কিন্তু এখন একেবারে পুরা তোর হাতে জিম্মি, সোজা কথা তোর নিয়ন্ত্রণে আছে। তুই যা বলবি যা করবি তাই শুনবো তাই করব। কিন্তু একটা কথা আছে,
কি আব্বা?
এই পানির মেয়াদ কিন্তু বেশি দিন নাই, মাত্র তিন মাস। তিন মাস পরে আবার পানি খাওয়াই দেবো, আর ওই পানি খাওয়ানোর আগেই যা করণের করে লবি, তিন মাসের বেশি যেন সময় না লাগে।
আমি তিন মাসের আগে সব করে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে। এই চলো ভিতরে চলো, তো জামাই আইতে পারে এখন আবার কাপড় গুছাইতে গেছে না?
দেখছো তোর বাপের কি বুদ্ধি।
হ্যাঁ আমার কাপড় চোপড় সিদ্ধ ধোয়াবি।
এইবার বুঝবা কত ধানের কত চাল। আব্বু আম্মু কই তোমরা?
কি হয়েছে রে,
আমরা চলে যাইতেছি, আসো দিকে।
চলে যেতেছস মানে? আর কদিন থাকতে?
না থাক, আবার আসমুনি।
জামাই এদিকে আসো।
কি যে শরীর অসুস্থ নেই? কথা বলো, মাথা ঝুলাও করে এরকম করে।
সব কিছু ঠিকঠাক আছে আব্বা।
সব কিছু ঠিকঠাক আছে? শোনো, আমার মেয়ে যা বলে তাই শুনবা, মেয়ে যেটা করতে বলবে সেটা করবা, মেয়ে যা চাইবো সেটা দিবা। আর এবার যায় কি করবা জানো? সয় সম্পত্তি যা আছে তোমার সব কিছু আমার মেয়ের নামে লিখে দিবা। আর তোমার অ্যাকাউন্টে যত টাকা আছে সব টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবা, ঠিক আছে? আর সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবা, ঘর মোছা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা করা, তারপরে কাপড় চোপড় কাইচা আবার রোদ্রে দেওয়া, আবার এগুলি আয়না ভাঁজ করা, সমস্ত কাজ তুমি করবা।
ঠিক আছে, ঠিক আছে,
আর অবসর সময় কি করবা? আমার মেয়ের হাত পা একটু টিপা দিবা। মন থাকবে?
ঠিক আছে আব্বা,
ঠিক আছে আব্বা, জোরে বলো।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ এই তো ঠিক আছে। হাত এইভাবে রাখছো কেন? এরকম সোজা করো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলো আম্মা, আপনি ভালো থাকেন, আপনার কোনো কিছুর প্রয়োজন হইলে
আম্মা আপনি ভালো থাকেন। আপনার কোনো কিছু প্রয়োজন হইলে আমাকে বলবেন।
আমাকে বলবেন। আর আমি এখন বাসায় গিয়া আপনার জন্য বিশ হাজার টাকা পাঠাইতেছি, আপনি কিছু কেনাকাটা করবেন।
আমি এখন বাসায় গিয়া আপনার জন্য বিশ হাজার টাকা পাঠাইতেছি, আপনি কিছু কেনাকাটা করেন।
এই তো গুড বয়, ঠিক আছে,
ঠিক আছে আব্বা,
যাও বাসা যাও,
চলো।
চলো।
জামাই
সালাম দাও।
আসসালামু আলাইকুম আম্মা।
জামাই বলে কি আরো দিন থাকো?
না, বাসায় গিয়া অনেক কাজ আছে।
তুই এটা কবি না, এটা কইলে তুই ও যখন বলবো আসতে তখন আসবা, এছাড়া আসবা না।
ঠিক আছে আব্বা,
ওর কথার কোনো উনিশ বিশ করবা না, মনে থাকে যেন।
ঠিক আছে আব্বা, ঠিক আছে,
পকেটের থেকে হাত বের করো। হ্যাঁ ঠিক আছে, যাও। পানিটা বোতলে করে নিছিস না? পানিটা আবার একটু খাওয়াই দিস, তাহলে পেটের ব্যথা বোঝা যায় বোকা।
আচ্ছা।
ঠিক আছে, তোমার জন্য পানি পড়া নিয়ে নিছে, তুমি যাতে মানে শরীর স্বাস্থ্য তোমার ভালো থাকে, পেটে ব্যথা না থাকে, এবং দিন দিন তুমি শুকায় যেতেছো যাতে না শুকাও, শরীর স্বাস্থ্য যেন মোটা হয়, ঠিক আছে? আরও মোটা হইবা, আরও সুন্দর হইবা, টাকা পয়সা উন্নতি হইব, ব্যবসা বাণিজ্যতে লাভবান হইবা, এই জন্য পানি দিয়ে দিছি, পানিটা খাইবা ঠিক মতো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যাও, আবার হাত পিছিয়ে দিছো কা, সামনে আনো। হ্যাঁ যাও যাও। কি ব্যাপার জামাই?
আব্বা, আপনি যেই পানিটা আমারে খাওয়াইছেন না, ওই পানিটা উল্টা রিয়াকশন করছে।
হ্যাঁ মানে
এই
আরে জামাই ছাড়ো।
কথা কস, কি হয়েছে বাবাজি, এরকম করতেছো তুমি?
আপনার গায়ে কিন্তু আমি হাত তুলাম আব্বা, পানি কিন্তু উল্টা বা রিয়াকশন করছে। আপনি যেই পানি আমারে খাওয়াইছেন, আমি কি কোনো পোষা কোনো প্রাণী? হ্যাঁ, আপনি কি আমারে কি কোনো পোষা প্রাণী পাইছেন?
তুমি এরকম আচরণ করতেছো?
শুনেন আব্বা, আপনি আমারে কোনো আব্বা, আপনি যেই পানিটা পরে আনছেন ওই পানিটা উল্টা রিয়াকশন করছে। আম্মা, আপনার উপরে এখন আমি কি দুইটা যান।
কি ফানি আনছো, এখনো দেখি উল্টে অ্যাকশন করছে। আমারে মারে, আমার মেয়েকে মারে, তোমারে যা তা কয়।
বুঝ বুঝলাম না কিছু। কবিরাজরে ছয়টা হাজার টাকা দিলাম,
আব্বা কি পানি দিছাম তো খালি মাইরি খাইতেছি।
কি হয়েছে?
আব্বা
কি বাবাজি,
আপনার আব্বা আপনি আমার পানি খাওয়াইছেন? হ্যাঁ এ আব্বা উঠেন, আপনি আমার শ্বশুর হইয়া আপনি পড়া পানি না জামাই রে খাওয়াই দিছেন কি আপনি ভাবছেন? আপনি এই গত তিন মাস আপনার বাসার মধ্যে আমি সব কিছু সহ্য করছি, আপনি যেমনে বলছেন সেমনে চলছি, আমার বউ যেমনে কথা বলছে আমি সেমনে চলছি। আম্মা ওই আম্মা আপনার যেমনে বলছেন আমি সেমনে চলছি কেন? আমি কি কোনো পোষা প্রাণী? হ্যাঁ দিকেন দিকেন, এই তিন মাস আমি অভিনয় করছি, ঠিক আছে?
সমস্যা কি?
অভিনয় কইরা শুধুমাত্র দেখছি যে আমার শ্বশুর শাশুড়ি কতটা আমার ভালোবাসে, আমার টাকা পয়সা শুধু আপনার আমার টাকা পয়সাটা ভালোবাসছেন কেন? হ্যাঁ আপনার মেয়ের আমি বিয়া করছি, আপনার মেয়ে সবসময় আমার মার সাথে খারাপ ব্যবহার করে, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করে, আমার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে কেন?
ভালো না লাগলে ছেড়ে দাও,
সাইরা তো দিব অবশ্যই আপনার মেয়েরে, সাইরা দেন সমস্যা নাই, কিন্তু আপনার এই কাজটা কেন করছেন?
ছেড়ে দাও, ভালো না লাগলে কিচ্ছু করে নেই।
আমি বাসার আসার আগেই আপনার আমার শাশুড়ি বলতেছে জামাইরে পানিটা খাওয়া দিছে, আমি কিন্তু সম্পূর্ণটা বুঝছি, ঠিক আছে? বুঝাইরাও আমি কিছু বলি নাই, আমার ভালো লেখা হয়েছে।
তোমার তোমার ভালো লেগে খাওয়াইছে।
শোনো জামাই, তো কি করবো, তুমি সবসময় আমার মেয়ে কথা করো মারো।
জামাই কিরে শাশুড়ির তো থাপড়াম এখন আমি, শাশুড়ি এখন থাপড়াম, আপনার বউরে আছেন এখন আমি থাপড়াম।
কি ব্যাপার, গায়ে হাত তুলো কেন? কেন কেন?
আপনার বউ আমারে পড়া পানি খাওয়াইছে আমি পাগল হওয়ার জন্য, যে আমার জায়গা সম্পত্তি সবকিছু তোর মায়া নামে লেখা দেই।
হ্যাঁ জামাই, তোমাকে কোনো শিক্ষা দীক্ষা নাই?
এ বেড়ি একদম কথা কম কবি, তোর মাইয়ারে আমি এই মুহূর্তে ডিভোর্স দেন, ঠিক আছে?
হ্যাঁ যাও, ডিভোর্স দিয়ে দাও।
শুনেন আপনার মেয়ের আমি ডিভোর্স দেন এই মুহূর্তে, আর সম্পত্তি নিয়ে নিবার নিবার জন্য আইসেন।
হ্যাঁ যাও, দিয়ে দাও, দিয়ে দাও, সম্পত্তি লাগবো না, যাও
আপনার মেয়ের কপাল না থু,
যাও।
যাও, গেট খোলা আছে।
সময় থাকতে ভালো হয়ে যান। আপনাদের বংশটা আছে না কবিরাজ বংশ, বুঝছেন?
হ্যাঁ আমরা খারাপ,
আমারে তো কবিরাজি করে রাখতে পারেন নাই, কি কবিরাজি করলেন আপনি?
আমরা খারাপ, আমরা খারাপ
কি কবিরাজি করলেন আমার তো রাখতে পারেন নাই।
না, দরকার নাই তোমার রাখার, যাও
হুম ঠিক আছে। এই তোরে শুন, তোরে বাসায় গিয়া ডিভোর্স লেটার পাঠাই দিতেছি, ঠিক আছে?
যাও যাও।
তোর বাপের সাথে তুই থাকিস, তোর মার সাথে তোর বাপের সাথে থাকবি, আর জামাইয়ের ঘর করতে হইব না। জামাইয়ের মারে ভাল লাগে না, জামাইয়ের বোনরে ভাল লাগে না, কি
শুনো জামাই, তোমার সংসার করা লাগবে না। তুমি যে বাবা আমার মেয়েকে প্রতিদিন অত্যাচার করো, মারো ধরো, এই তুমি আমাকে হাত দিবে না।
শুনেন আম্মা, এদিকে আয়েন, এদিকে আসেন, এদিকে আসেন, কাছে আসেন আম্মা। আপনার মেয়ে আছে না, জামাইয়ের মা ভাল লাগে না, জামাইয়ের বোন ভাল লাগে না, কি জামাইরে ভাল লাগে শুধু?
কে রে ভাল লাগে না, যাও।
জামাইরে কি তোর মা জন্ম দিছিল?
শোনো, কথা সামলায় বইলো।
থাবুর মায়েরা কিন্তু এবার কান চাপা গরম করলাম, বিয়াদব কোথাকার। শুনেন, বিয়া আর পাঁচটা দিয়া দিয়েন।
পঞ্চাশটা দেবো, তোমার সমস্যা কি?
আল্লাহ হাফেজ।
হুম,
কি পানি আনি দিছো? এখন তো দেখে আমার মেয়েকে ডিভোর্স দিয়ে গেছে গা।
আর একটা ভালো কবিরাজ, ল্যাংড়া ল্যাংড়া কবিরাজ আছে না, ল্যাংড়া কবিরাজের কাছে যাবো।
আব্বু শোনো, আর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবো না। দেহি আমি ওরে যাই একটু বুঝায় টুঝায়া মানাই গা। কি মাইরটা খাইলাম দেখছই তো।
যাইস না, ওর ভাত খাওয়ান লাগবো না। ওই যে আর ভাইয়ের পোলা, আর ভাইয়ের পোলা বিয়া করবো, আর ভাইয়ের পোলা ইটালিতে থাকে,
তোরে ভালো দেখে আর একটা বিয়ে দিব। তোর মামা তবে একটা আছে না ইটালি, ও তো ওরা অনেক পছন্দ করে, এর কাছে তোরে বিয়ে দিব।
তারপর আব্বু স্বামী তো, ওরে ছাইরা কই বা আমি থাকবো?
অত স্বামী স্বামী করা লাগবো না। কি মার খেতে ভালো লাগে? হ্যাঁ, যদি মার খেতে ভালো লাগে তাহলে যা।
দেখি না শেষবারের মতো বুঝাইয়া।
মানুষও খারাপ কইব বোঝো না।
মেয়েদের তো একটাই বিয়ে হয় তাই না?
যা বুঝায় বাজায় শোন, তোর শাশুড়ির কাছে শ্বশুরের কাছে সবার কাছে মাপ চাবি, চায়া তোর স্বামীরে কবি যে আমি জীবনে বাইচা থাকতে কোনোদিন কোনো সময় আর আমি আমাকে বাড়ি ঘরে যাবো না, তুমি যা বলবা যা করবা আমি তাই শুনবো, যা।
ঠিক আছে আব্বু।
তোমার কারণে মেয়েদের আজ অশান্তি।